কি মেজবান খাইছেন তো? চট্টগ্রামের মেজবান মানেই সেটা অন্যরকম একটা ভালোবাসা। মেজবান যে খায় নাই, সে এখনো পৃথিবীতে অনেক কিছুই খায় নাই। সচরাচর চট্টগ্রামের মেজবান হচ্ছে ছেলেরাই বেশি খেতে পারে, মেয়েরা তেমন একটা খেতে পারে না, কারণ মেয়েরা মেজবানে কম যায় বা অনেকজনে লজ্জার কারণে যায় না, বা অনেকে অনেক রকম ভেবেও যায় না, অনেকে যায়, অনেকে যায় না। আর যারা যায় না তাদের জন্যই আজকে আমার ভিডিওটা। আমার বাসায় প্রায় সময়ই মেজবানের মাংস রান্না করি আমি। সো কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে কি কি লাগবে দেখে নিই। প্রথমে আমি গুঁড়ো মশলাগুলো নিব। এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরুর মাংসের রাঁধুনি মশলাটা, তারপর হচ্ছে মেজবানের মশলা, যেটা হচ্ছে আপনি যে কোনো দোকানে 100 টাকা করে পেয়ে যাবেন। এখানে দুইটা মশলা থাকে, একটা হচ্ছে যে আপনার রাঁধুনি, আর একটা হচ্ছে আপনি মিক্স মশলাটা। মিক্স মশলাটা দিয়ে রান্না করবে, রাঁধুনিটা হচ্ছে রান্না নামানোর পরে ওইটা দিয়ে নামাতে হবে। তারপর হচ্ছে বাটা মশলাগুলো, এখানে পেঁয়াজ বাটা, তারপর আদা বাটা, বাদাম বাটা, সরিষা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এখানে আপনি সরিষা বাটা আর বাদাম বাটাটা স্কিপ করতে পারেন। তারপর গরুর মাংস তো মাস্ট বি লাগবে। তো এখানে আমি যে যে মশলাগুলো বললাম, ওইগুলো আমি কোনো বাবুর্চির থেকে দেখছি এমন না, এটা আমি নিজের আইডিয়াতে বা আমার আম্মু, আমার চাচিরা, আমার শাশুড়িরা যেভাবে রান্না করে ওদের একটা আইডিয়া নিয়ে আমি আমার মতো করে ওইটাকে গুছিয়ে নিছি আর কি। এটা কিন্তু আবার মেজবানের মাংসের চেয়ে কোনো অংশে কম না, একদম খেতে মেজবানের মাংসের মতোই। এখানে একটা পাত্রে আমি মাংসগুলো নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম এবং গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এই দুটো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এটা হাত দিয়ে মাখানোটাই হচ্ছে ভালো। হাত দিয়ে ভালো করে মাখানোর পর আমি এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিব। সরিষার তেল অবশ্য আমি বাগার দিব, তারপর আমি এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিচ্ছি। মেজবানের দুইটা গুরুত্বপূর্ণ মশলার মধ্যে দুইটা উপাদান হচ্ছে সরিষার তেল আর রাঁধুনি মশলাটা, যেটা রাঁধুনির গোটা মশলা থাকে, রান্না করে নামানোর সময় দেওয়া হয় ওইটা। এখানে দুটো তেজপাতা দিয়ে আমি এখানে হাত ধোয়া পানিটা দিয়ে আমি চুলায় বসাই দিছি। এখানে আমি কোনো এক্সট্রা পানি দিব না, জাস্ট হাত ধুয়ে পানিটা দিছি। এখান থেকে অনেকগুলো পানি বের হবে। আমি আগে চেষ্টা করবো এই পানির মধ্যে মাংসগুলো সিদ্ধ করতে, যাতে আমি অন্য কোনো পানি না দিই। তো এখানে টক দই দেওয়ার কথা ছিল, বাট আমার কাছে এখন টক দই নেই হাতের কাছে। টক দই দিলে সবচেয়ে বেশি বেটার হয়। আমি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিছি, যেটা আমার মাথায় আসছে আর কি। বাট টক দইটা দিতে পারলে সবচেয়ে বেশি বেটার হয় বা খেতেও মজা হয়। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিব, একদম হাই হিটে রান্না করব। আমি চুলার আঁচ একদমই কমাবো না, হাই হিটে আমি ভালো করে রান্না করব। একদম প্রায় 20 মিনিট পর আমি এখানে একটু করে পানি দিছিলাম, সামান্য করে, বেশি না। পানি দেওয়ার পরে এগুলো যখন ভালো করে ব্লক চলে আসতেছে, তখন আমি এখানে দুইটা সুগন্ধি পাতা আর দুইটা তিনটা করে কাঁচামরিচ দিছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। শেষে নামানোর আগে কাঁচামরিচ দিলে একটা ভালো সুন্দর গরুর মাংসতে ফ্লেভার আসে। এখানে সরিষার তেল দিয়ে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে বাগার দিচ্ছি, এটা বাগার ফোড়ন বলে আর কি, বাগার ফোড়ন দিচ্ছি। বাগার ফোড়ন দেওয়ার পরে আপনারা জাস্ট মানে মাংসের লুকটা দেখেন কতটা মানে রসালো রসালো টাইপসের হয়েছে। তো আমি এখানে আর কোনো পানি দিই নাই, সামান্য একটু করে পানি দিছিলাম, মনে করেন আধা কাপের মতো হবে। সামান্য একটু করে পানি দিছিলাম জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ টক দই দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বাট টক দই তো আমি দিতে পারি নাই। দেখেন মাংসের কালারটা কীরকম জোস হয়েছে। এটা কি আপনার দেখে মনে হচ্ছে মেজবানের মাংসের চেয়ে কোনো অংশে কম হয়েছে? এত রসালো, এত মানে গ্রেভিটা দেখলে আসলে এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, মানে এইরকম এত মজা হয়েছে বলার বাইরে, পুরা ঘর ঘ্রাণে ভরে গেছে। তো এখানে আমার রাঁধুনি দিয়ে নামানোর সময় ওই জিনিসটা আমার স্কিপ করে গেছে। তো রাঁধুনি মশলাটা গুঁড়ো করা থাকে প্যাকেটের মধ্যে, ওটা দিয়ে নামানো যায়। আপনারা চাইলে এক্সট্রা গোটাটা কিনতে পারেন, ওটা কিনতে পারলে আরও বেটার বেশি হয়। বাট আমার হাতে নাগাল ওইগুলো সব ছিল না, সেজন্য আমি রেডিমেড মশলাটাই কিনে ফেলছি। তো মাংসটা আসলে অনেক মজা হয়েছে, পুরা ঘরটা মেজবান মেজবানের একটা ঘ্রাণ হয়ে গেছে। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, বাই বাই।